হ্যালো, তোমাদের সবার কি অবস্থা? আর কার কার এলাকায় ধুমাধুম বৃষ্টি হচ্ছে আমাকে একটু কমেন্ট করে জানাও তো। আমাদের এখানে তো বিকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, এজন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে আমার একটা বৃষ্টির সুন্দর সন্ধ্যা কেমন ছিল। তো ঢাকাতে থাকলে তো বৃষ্টি হলেই আমি আমার রুমে সব ফেরি লাইটসগুলো অন করে দিই, তারপর একটু বই পড়ি, দেন চা কফি খাই, এগুলাই করি, একা একা টাইম স্পেন্ড করি। কিন্তু যেহেতু এখন যশোরে আছি, তো সাথে সবাই আছে, এই জন্য আজকের দিনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। বৃষ্টি হচ্ছে দেখেই আমি তাড়াতাড়ি এসে আগে এক কাপ চা বানিয়ে নিলাম। আর আমার কাছে চা মানে লাল চা বেশি পছন্দের, সাথে একটু আদা থাকবে, লেবু থাকবে, এটা আমার জন্য বেস্ট। আবার একটা টাইমে লাল চা খেতে খেতে বোর হয়ে গেলে তখন আবার দুধ চাতে কিছুদিন সুইচ করি, দেন আবার লাল চা, এরকম চেঞ্জ হতে থাকে আর কি আমার চায়ের ক্রেভিংসগুলো। তো চাটা বানিয়ে ডানে বামে না তাকিয়ে ডিরেক্ট আমি বারান্দায় চলে গেছি, কারণ বারান্দায় বসে বৃষ্টি দেখতে দেখতে চা খাওয়ার মজাই আলাদা। আমার না এই মি টাইমগুলো খুব পছন্দের, এই যে মাঝে মাঝে একা একা বসে বসে চা খাই, দেন নিজের সাথে নিজে কথা বলি, নিজেকে নিয়ে চিন্তা করি, এই টাইমগুলো আমার অনেক পছন্দের। আর বৃষ্টি যদি সাথে থাকে তাহলে তো কোনো কথাই নেই। বৃষ্টি মানে বর্ষাকালও আমার অনেক ভালো লাগে, সব থেকে ভালো লাগে শীতকাল, বাট সেকেন্ড পছন্দ হচ্ছে বর্ষাকাল। দেখো মাঝে মাঝে কীরকম বিদ্যুৎ চমকাচ্ছে। তো এই ওয়েদারটা না আমি আসলে এক্সপ্লেন করতে পারবো না এভাবে যে আমার কতটা পছন্দের। আর এই সময় হাতে একটু বই থাকলে অনেক বেশি ভালো লাগে, কিন্তু চারিদিকে যে অন্ধকার ছিল তো আমি চাইলেও এখানে বই পড়তে পারতাম না, এই জন্য বসে বসে আর কি নিজের চাই খাচ্ছিলাম আর চারিদিকে দেখছিলাম কত সুন্দর। এরপর আমি চলে এসেছি একটু মুড়ি মাখাবো। তো আমার বোনকে বলছি একটু পেঁয়াজ আর মরিচ কুচি করে দিতে, সে কোনো রকম কয়েকটা পেঁয়াজ কুচি করে রেখে চলে গেছে। আর মরিচ কাটলে নাকি তার হাত জ্বলে, তার অনেক ঢং। তো যাই হোক, আমি মরিচগুলো কাটলাম। আর আমি একটু ঝাল বেশি খাই, এই জন্য বড় বড় করে আর কি ঝালগুলো রাখছি। বাসার কেউ খায় না, আলটিমেটলি এগুলো আমিই খাবো, সবাই নিজেদের প্লেট থেকে আমাকেই দিয়ে দিবে সবার ঝালগুলো। তো এরপর বড় একটা বোল নিয়ে একটু লবণ দিয়ে নিলাম, তারপর একটু সরিষার তেল দিব। আর আমার একটু সরিষার তেল বেশি হলে ভালো লাগে, একটু ঝাঁঝ ঝাঁঝ লাগে আর কি, ওইটা বেশি মজা। আর যেহেতু বাসার সবার জন্য মাখাবো, ওই জন্য ছোট্ট কোনো বলে হবে না, বড় দেখে বোল লাগবে। আর আমার বাসার সবাই আমার হাতে ঝালমুড়ি মাখানো, তারপর আমার হাতে পান্তা ভাত মাখানো, তারপর হচ্ছে ঠান্ডা ভাত মাখানো, এগুলো সবাই খুব পছন্দ করে আর এগুলো আমাকে মাখাতে বলে। তো আমি এখানে ব্যবহার করছি বেবি সুইটসের একটা চানাচুর, এটা শুধুমাত্র যশোরেই পাওয়া যায়, আমি ঢাকায় এটা কখনো পাইনি, তো যশোরবাসী জানে এটা কত মজা। যাই হোক, এরপরে একটু আমি মুড়ি দিয়ে নিচ্ছি, চানাচুরগুলো আগে একটু ভালো করে মেখে ওর উপরে মুড়ি দিয়ে তারপর পুরোটা একটু সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মুড়ির পরিমাণও অনেক বেশি, কারণ বাসায় মেম্বারও বেশি, আর আমি ঢাকায় একা থাকলে অল্প একটু মুড়ি মাখাই আমার নিজের জন্য। আর এখানে আমার মাখাইতেই কেমন আনইজি লাগতেছিল, কারণ এত এত তো করা হয় না একসাথে। তো মাখা চাখা হওয়ার পরে সবাই ভাগাভাগি করলাম, সবাই একসাথে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো thank you so much for watching, bye bye.